নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে মমতার বড় ঘোষণা, নতুন উপভোক্তাদের টাকা কবে দেবে? লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তা যারা নতুন করে দু হাজার পঁচিশ জানুয়ারি মাসের শেষ সপ্তাহে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, তাদের টাকাগুলি এবার কবে থেকে দেওয়া শুরু করবে, আজ এ বিষয়ে নবান্ন থেকে কি জানানো হয়েছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আমরা দেখব। এবং এরই পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা পুরনো উপভোক্তা রয়েছেন তাদের এবার মার্চ মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু ভিডিওটিতেই আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন উপভোক্তা রয়েছেন তারা কবে টাকা পাবেন সেটাই কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তা যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেই বিষয়ে কিন্তু একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আপনারা প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন। প্রথমে এখানে জানিয়েছে, বড় ঘোষণা, নতুনদের টাকা কবে দেবে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে। তো বন্ধুরা বুঝতে পারলেন কবে দেবে সেটা এখানে বলেছে। রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রতিটি যোগ্য উপভোক্তাদের প্রতি মাসে আর্থিক সাহায্য দিয়ে থাকে। রাজ্যে যে সমস্ত প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার রাজ্যের পঁচিশ থেকে উনষাট বয়সী মহিলাদের তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি শ্রেণী মহিলারা প্রতি মাসে বর্তমানে বারোশো টাকা করে পান এবং অন্যান্য মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা পান। বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ ছিয়াত্তর হাজার মহিলার নাম নথিভুক্ত রয়েছে। তারা প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পাচ্ছেন। তো বন্ধুরা বুঝতে পারলেন, বর্তমানে দু কোটি একুশ লক্ষ ছিয়াত্তর হাজার মহিলা এই প্রকল্পে কিন্তু যুক্ত রয়েছে। চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল দুয়ারে সরকার ক্যাম্প, যেখানে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প ছাড়াও মোট সাঁইত্রিশটি প্রকল্পে নতুন উপভোক্তারা আবেদন জমা করেছে। এছাড়াও গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিও অফিসে ফর্ম জমা করেছে, অপেক্ষা করছে কবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেবে। তো বন্ধুরা বুঝতে পারলেন, রাজ্যে নতুন করে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত, যেখানে অনেকগুলি প্রকল্পে কিন্তু নতুন করে আবেদন জমা পড়েছে। মোট কিন্তু সাঁইত্রিশটি প্রকল্পে কিন্তু আবেদন জমা করা হয়েছে। তো এই প্রকল্পগুলির টাকা কবে দেবে, অর্থাৎ যারা নতুন করে আবেদন করেছেন তাদের টাকা কবে দেবে, সের জন্য কিন্তু অনেক উপভোক্তারাই অপেক্ষা করে রয়েছে। তো লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন তাদের টাকা কবে দেবে সেটাই কিন্তু এখানে জানিয়েছে। দু হাজার পঁচিশ জানুয়ারির শেষ সপ্তাহে থেকে শুরু হয়েছিল দুয়ারে সরকার ক্যাম্প। তথ্য অনুযায়ী তিন লাখের বেশি লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন জমা পড়েছে দুয়ারে সরকার ক্যাম্পে। বার্ধক্য ভাতার জন্য প্রায় এক লক্ষ আবেদন জমা পড়েছে এবং বিধবা ও প্রতিবন্ধী ভাতায় এক লক্ষ তেরো হাজার নতুন আবেদন জমা পড়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন আপনাদের জানুয়ারি মাসের শেষ সপ্তাহে যে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল, যেখানে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে তিন লক্ষেরও বেশি নতুন আবেদন জমা পড়েছে এবং বার্ধক্য ভাতায় এক লক্ষ এবং বিধবা ও প্রতিবন্ধী ভাতায় এক লক্ষ তেরো হাজার কিন্তু নতুন আবেদন জমা পড়েছে। তো তাদের টাকাগুলি কবে দেবে, অর্থাৎ নতুন আবেদনগুলির টাকা কবে দেবে সেটা কিন্তু এখানে বলেছে। নতুন আবেদনকারীদের টাকা কবে পাবে? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে সকল মহিলারা আবেদনপত্র জমা করেছেন তাদের আবেদনগুলি যাচাই প্রক্রিয়া চলছে। সরকারি নির্দেশ অনুযায়ী জমা পড়া সমস্ত আবেদন খতিয়ে দেখতে হবে। উপযুক্ত ফর্মগুলিকে অনলাইনে সাবমিট করতে হবে। এই পুরো প্রক্রিয়া শেষ করতে নির্দেশ দেওয়া হয়েছে আগামী আঠাশে ফেব্রুয়ারির মধ্যে। লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম অনলাইনে নথিভুক্ত হলে তারপর বিডিও অ্যাপ্রুভ করবে, এরপরেই অ্যাপ্রুভ দেওয়া হবে জেলা থেকে। তবে যতক্ষণ না পর্যন্ত সরকারিভাবে টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয় ততক্ষণ পর্যন্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা যাবে না। তো বন্ধুরা, বুঝতে পারলেন যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা এছাড়াও ইত্যাদি প্রকল্পে, তাদের কিন্তু আবেদনগুলি যাচাইয়ের প্রক্রিয়া ইতিমধ্যে চলছে এবং আবেদন যাচাইয়ের প্রক্রিয়া কিন্তু শেষ তারিখ রয়েছে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে আপনাদের কিন্তু আবেদনগুলি যাচাই করা হবে। এবং এই আবেদনগুলি যাচাই করার পরেই দিয়ে আপনাদের টাকা ঢুকবে এমনটা কিন্তু নয়। যতক্ষণ না পর্যন্ত আপনাদের সরকারিভাবে টাকা দেওয়ার কথা ঘোষণা করে ততক্ষণ পর্যন্ত আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না। অর্থাৎ আপনাদের কিন্তু টাকা দেওয়ার আগে আবার কিন্তু একটি বৈঠক করা হবে এবং সেই বৈঠকের মাধ্যমে তোমাদের কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে টাকা দেওয়ার কথা উল্লেখ করবে। কবে টাকা দেবে সেটা কিন্তু জানাবে। তো কবে থেকে এবার নতুন উপভোক্তারা টাকা পেতে পারে সে বিষয়ে কিন্তু এখানে বলেছে। ফেব্রুয়ারি মাসের বাজেট সাংবাদিক বৈঠক করে মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নতুন আবেদনকারীদের যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ করা হলেই খুব শীঘ্রই টাকা দেওয়া শুরু করা হবে। নবান্নের সূত্রের খবর, নতুন আবেদনকারীদের টাকা মার্চ মাস থেকে দেওয়া না শুরু করা হলেও নতুন অর্থবছর থেকে শুরু করবে, অর্থাৎ এপ্রিল মাস থেকে টাকা দেওয়া শুরু করা হবে। তো যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন সেই সমস্ত নতুন আবেদনকারীদের কিন্তু মার্চ মাস থেকে যদি না টাকা ঢোকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু নতুন অর্থবছর থেকে অর্থাৎ এপ্রিল মাস থেকে, যেহেতু এপ্রিল মাস থেকে নতুন অর্থবছর শুরু হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এপ্রিল মাস থেকেই টাকা দেওয়া শুরু করবে, এমনটাই কিন্তু সূত্রের মারফত জানা গিয়েছে। তো এখানে বলা হয়েছে মার্চ মাসের টাকা কবে দেবে, অর্থাৎ যারা পুরনো উপভোক্তা রয়েছেন তাদের মার্চ মাসের টাকা কবে ঢুকবে সেটা কিন্তু এখানে জানিয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের মার্চ মাসের টাকা এবার উপভোক্তাদের অ্যাকাউন্টে আগামীতেই দেবে। প্রশাসনের সূত্রে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পুরনো উপভোক্তাদের মার্চ মাসের দু থেকে তিন তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ শুরু করবেন এবং বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতাদের টাকা আটই মার্চ থেকে টাকা দেওয়া শুরু করবে। তো বুঝতে পারলেন, এবার যারা মার্চ মাসের টাকা পাবেন অর্থাৎ পুরনো উপভোক্তা, তাদের টাকা এবার কিন্তু আগামীতে দেবে। দু থেকে তিন তারিখে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে এবং বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতাদের কিন্তু আটই মার্চ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করবে।